আসসালামু আলাইকুম, this is RONY the traveller. Another নতুন একটা ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের ব্লগে থাকছে নিকলি সিজন থ্রি, অর্থাৎ আমি আজকে তৃতীয়বারের মতো নিকলি যাচ্ছি। আজকে শুধু একা যাচ্ছি না, পুরো টিআরসি টিম নিয়ে যাচ্ছি। আমাদের যাত্রা শুরু হবে মির্জাপুর বাইপাস থেকে, ঠিক সকাল ছটায় আমরা যাত্রা শুরু করব। আর এখান থেকে নিকলি হচ্ছে আপনার একশো বিশ কিলো, একশো বিশ কিলো রাইড করে যেতে হবে আমাদেরকে। তো আমি অপেক্ষা করতেছি আমার টিআরসির অন্যান্য মেম্বারদের জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে ট্যুরের আগের রাতে বাইকার্সদের সাধারণত ঘুম হয় না, যে কারণে আমি আজকে একটু আগে চলে আসছি। বরাবরে আমি মোটামুটি দেরি করে আসি, তবে আজকে সবার আগে চলে আসছি। তো বাকি কথা হবে যেতে যেতে কোন দিক দিয়ে যাব, কিভাবে যাবেন, কিভাবে যেতে হবে, সবই বিস্তারিত আমি আপনাকে জানাবো। তাহলে চলুন যাওয়া যাক। সো গাইস, এখনকার মতো আপডেট হচ্ছে আমরা মির্জাপুর থেকে ত্রিশ কিলো আসছি প্রথমে চৌরাস্তা, জয়দেবপুর চৌরাস্তা, সেখান থেকে বামে আসছি ময়মনসিংহ রুটে, ঢাকা ময়মনসিংহ যে রুটটা আছে সেই রুটে আসছি। সেই রুটে দশ কিলোমিটার আসার পরে হচ্ছে রাজেন্দ্রপুর চৌরাস্তা, আর রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে আবার আপনাদেরকে ডানে ঢুকতে হবে। ডানে যে এখন আমরা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের যে গেট আছে, গেটের সামনে আছি। একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে রসময় মিষ্টি, এখানে বৈশাখী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমরা নাস্তা করব। সব টিআরসি বয়েজ অলরেডি নাস্তা শুরু করে দিয়েছে, ভেতরে গেছে। এই যে আমরা সব দেখছেন আজকে অনেকগুলো বাইক আসছি আজকে আমরা। এখন আপাতত নাস্তা করব, তারপর আবার নিকলির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এই যার যেটা ভালো লাগে, হ্যাঁ, রুটি পরোটা কিংবা খিচুড়ি, যার যেটা ভালো লাগে। এই মাম ভাই বসেন, এই প্লেটটা পরিষ্কার করে দিতে বলেন।
খিচুড়ি তো খাওয়া যায়।
হ্যাঁ খিচুড়ি খাই। তুমি অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছ? খাও খাও, দেরি করলে লেট হবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের টিআরসিতে আজকে প্রথম গেস্ট মিস্টার স্বপন। ও ওর অনেকদের ইচ্ছা টিআরসি থেকে ট্যুর দিবে, এর আগে ট্যুর দিতে পারেনি। তো আরো কিছু গুরুত্বপূর্ণ গেস্ট আছে। সো ভিউয়ার্স, এই যে আমরা একটা নৌকা নিয়েছি, একই নৌকাতে আমরা তেরোটা নৌকা তেরোটা বাইক চড়বো, চড়াবো, পার করবো। তো আমাদের নৌকা ভাড়া হচ্ছে চার হাজার টাকা। ওই যেখানকার যে জাকির ভাই, যার কথা বলেছিলাম, উনি আমাদের এই যে বাইক ভাড়া করে দিয়েছেন, সরি নৌকা ভাড়া করে দিয়েছেন। একই নৌকায় আপনার আমরা তেরোটা বাইক নেব, তো সারাদিনের জন্য চার হাজার টাকা ভাড়া। তো আমি বুঝতেছি না যে ভাড়াটা বেশি না কম। এর আগে এসেছিলাম, আসলে নৌকা ভাড়া দশ হাজার পর্যন্ত হয়েছিল, তো সে তুলনায় মনে হচ্ছে কিছুটা কম। আবার কেউ কেউ বলছে যে ভাড়াটা একটু বেশি হয়ে গেছে। যেটাই হোক, আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়েছি যে চার হাজার টাকা নিয়ে আমরা বড় একটা নৌকা নিলাম, আপনারা দামাদামি করে নেবেন। তো আপনাদের ধারণা দিলাম আর কি, আপনারা যারা আসবেন।
তো এখানে অনেকগুলো বাইকিং গ্রুপ আসছে। আর আপনি জানেন যে শুক্র শনিবার হলিডে থাকে, যে কারণে সব কিছু ভাড়াটা দামটা একটু বেশি থাকে। তারপরও আপনারা যেটাই করবেন দামাদামি করে নেবেন।
সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি নিকলি নৌকা ঘাটে। আর এখানে কিভাবে আসতে হবে সেটা হচ্ছে আমরা রাজেন্দ্রপুর চৌরাস্তা হয়ে, তারপর কাপাসিয়া হয়ে, তারপর কটিয়াদি, আর কটিয়াদি হয়ে জিজ্ঞেস করলে, যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে আমরা নিকলি যাব, রাস্তা দেখিয়ে দেবে। তো ভিউয়ার্স, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, আপনারা এখানে নৌকা ভাড়া করতে গেলে অনেক বেশি খরচ পড়বে। সো আপনারা যদি পারেন স্থানীয় কাউকে দিয়ে নৌকা ভাড়া করে নেবেন। তো আমরা এখানকার স্থানীয় এক বাইকার জাকির ভাই, ওনার সাথে আগেই অনেক আগেই কন্ট্যাক্ট করেছি। জাকির ভাই অনেক ভালো মনের একজন মানুষ, উনি আমাদের জন্য কটিয়াদি অপেক্ষা করতেছিলেন। সো কটিয়াদি আসার পরেই উনি আমাদেরকে রিসিভ করে সরাসরি আমাদেরকে সাথে করে এখানে নিয়ে আসছেন। সো জাকির ভাইকে আমার পক্ষ থেকে আর আমার গ্রুপ টিআরসি টাঙ্গাইল রাইডার্স ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমরা এখন কিভাবে বাইকগুলো নৌকাতে ওঠাচ্ছি। সো এই বিষয়টা আপনারা একটু কেয়ারফুলি একটু খেয়াল রাখবেন যে ওনারা ওনারাই চড়িয়ে উঠে দিয়ে উঠিয়ে দিবে বাইকগুলা কোথায় ধরে, যাতে ভেঙে না যায়, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। সো ভিউয়ার্স, আমরা আমাদের বাইকগুলো নৌকায় তুলে এখন এই যে আমরা মিঠামইন অষ্টগ্রাম যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমাদের সাথে ছিল তেরোটা বাইক। সো আমরা একটু বড় সড়ো নৌকা নিয়েছি, আর এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নৌকা ভাড়া করে নেবেন। আর ভিউয়ার্স, আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা দেখবেন যে নৌকায় বাইক তোলার জন্য, অর্থাৎ যে নৌকাতে বড় একটা তক্তা আছে, বড় লম্বা তক্তা, মানে একটু পাশ বেশি প্রশস্ত বেশি, সেরকম নৌকা ভাড়া করবেন, যাতে সহজে চালিয়েই বাইকগুলো নৌকাতে তোলা যায়।
Viewers, welcome again, this is RONY the traveller. আমি আছি এই মুহূর্তে নিকলি, আর আপনারা জানেন যে আমি রনি আপনাদের সাথে আছি। মজার মজার সব সব সারা দেশের সব জায়গার ভিডিও নিয়ে, ট্রাভেল রিলেটেড সব ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আছি। তো এই পর্যায়ে আমি আছি নিকলি, এটা কিশোরগঞ্জে, আপনারা জানেন, অষ্টগ্রামে। তো আপনারা দেখছেন যে আমরা কি মানে কিভাবে বাইকগুলো নৌকায় তুললাম। তো তারপরে আপনাদেরকে বলেছিলাম যে ওই মিঠামইন আর অষ্টগ্রাম রোডে যেতে আমাদেরকে দেড় থেকে দুই ঘন্টা লাগবে। তো আমরা এই রোডের কাছাকাছি চলে আসছি। তো ভিউয়ার্স, এই গ্রীষ্মকালে বর্ষাকালে যদি আপনারা আসেন অবশ্যই ছাউনিওয়ালা নৌকা নেবেন। উপরে উপরে ছাউনি লাগানো আছে, কারণ রোদ থাকে। আর অবশ্যই দামাদামি করে নৌকা ভাড়া করবেন। এখানে প্রচুর সিন্ডিকেট আপনারা জানেন। আমি দুই হাজার বিশ সালে এসেছিলাম, দশ হাজার টাকা করে নৌকা ভাড়া ছিল, খুবই সিন্ডিকেট ছিল। প্রচুর রাগও করেছিলাম যে আর যাবো না।
তো যাই হোক, এবার আসছি। আর কীভাবে নৌকা ভাড়া করেছি সেটাও আপনাদেরকে বলেছি। স্থানীয় বাইকার ভাই জাকির হোসেন ভাই, উনি অনেক হেল্প করেছেন আমাদেরকে। চার হাজার টাকায় এই বাইকটা ভাড়া, ইয়ে সরি নৌকাটা ভাড়া করেছি। আর আমরা একুশ জন মানুষ আছি, তেরোটা বাইক আছে। তো আমাদের জনপ্রতি একশো নব্বই টাকা করে লাগছে, খুবই চিপ, একদম চিপ। তো আমাদের মেন টার্গেটটা হচ্ছে আমরা ওই মিঠামইন রোডে বাইক চালাবো, কিছু শ্যুট করবো, ভিডিও করবো, আর তারপর আবার ব্যাক করবো। ও সরি, এখানে একটা চর আছে, সে চরে নিয়ে যাবে নৌকাওয়ালা আমাদেরকে বলেছে। আর গোসলের নাকি একটা সুন্দর বাগান আছে গোসল করার জন্য, সেখানে গোসল করব। আসলে রাষ্ট্রপতির বাড়ি দেখার মতো কিছু নেই। এখন আমাদের এখানে একুশ জন আছে, যদি ওনারা কেউ যেতে চায়, যেতে চাইবেন। তো আমার মেইন উদ্দেশ্য হচ্ছে বর্ষাতে যে রোডের যে ভিউটা, সে সে ভিডিওটা করবো, আমি বাইকটা চালাবো, সেই ফিলিংসটা নেব, আর আসার পথে গোসল করব। সো আপাতত এ পর্যন্ত। আর কিভাবে আসতে হবে সেটা তো আপনাদেরকে বলছি। আমরা মির্জাপুর থেকে আসছি, টাঙ্গাইল মির্জাপুর থেকে। আপনারা ঢাকা থেকে আসেন তাহলে জয়দেবপুর চৌরাস্তা হয়ে রাজেন্দ্রপুর চৌরাস্তা আসবেন, তারপরে কাপাসিয়া হয়ে কটিয়াদি, পাকুন্দিয়া কটিয়াদি হয়ে তারপর এক রাস্তায় সিএনজি আলা কিংবা যে কোনো লোকজনের কাছে দেখিয়ে দিলে নিকলি রাস্তা দেখিয়ে দিবে। তো আমরা নিকলি ঘাট থেকে আসছি, অনেকেই বালুঘাট আর অনেকটা কয়েকটা ঘাট আছে। তো বাইক তোলার জন্য মনে হয় এটাই সবচেয়ে ভালো, এই কারণে আমরা এখান থেকে উঠলাম। আর বিশেষ কারণ হচ্ছে জাকির ভাইয়ের কারণে এই ঘাটে আসছি আমরা। সহজেই বাইকগুলো উঠাতে পেরেছি, কোনো রাস্তায় কোনো বিপজ্জনক কিংবা বাইক নৌকায় তুলতে কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো ভিউয়ার্স, আপাতত এটুকুই, বাকি আপডেট পরে আপনারা দেখবেন, আর আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, আপনারা জানেন আমার ফেসবুক আইডি হচ্ছে শাহরিয়ার রনি, ট্রাভেল রিলেটেড সব ভিডিও সব তথ্য সেখানে পাবেন। আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে RONY express, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো করবেন, তাহলে আপনারা মজার মজার ভিডিও দেখতে পাবেন।
সো ভিউয়ার্স, প্রায় দেড় ঘন্টা পর আমরা মিঠামইন এসে পৌঁছালাম। তো এই যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে মিঠামইন। তো নৌকাগুলো সাধারণত আপনাদেরকে মিঠামইন নামিয়ে দেবে, অর্থাৎ যেখানে রাষ্ট্রপতির বাসা রয়েছে তার কাছাকাছি আপনাকে নামিয়ে দেবে। সো আপনারা চাইলে রাষ্ট্রপতির বাসাটা ভিজিট করে আসতে পারেন, অথবা যদি বলেন না আমি অষ্টগ্রাম ঘুরে এসে তারপর ভিজিট করবো সেটাও পারেন। তো যাই হোক ভিউয়ার্স, আমরা নৌকাওয়ালাদের সহায়তায় আমাদের বাইকগুলো নেমে নামিয়েছি। তো এখন আমরা এই যে আবার অষ্টগ্রামের দিকে যাচ্ছি। তো ভিউয়ার্স, নামার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে অবশ্যই নৌকাওয়ালার মোবাইল নাম্বারটা সাথে করে নিয়ে আসবেন, কারণ অনেক সময় ওনারা ঘাট থেকে চলে যায়, তখন ওনাদেরকে খুঁজে পাওয়া যায় না। ভিউয়ার্স, এখনও আমরা মিঠামইন রয়েছি। আসল যে সুন্দর মানে রাস্তার যে সৌন্দর্য মিঠামইন টু অষ্টগ্রাম, সে রাস্তায় এখনও আমরা প্রবেশ করি নাই। তো আমাদেরকে আরও সামনে যেতে হবে। সামনে একটা তিন রাস্তার মোড় রয়েছে, সেখান থেকে ডানে যেতে হবে। বামে যে রাস্তাটা আছে সেটা চলে গেছে ইটনা। সো আমরা ইটনা যাব না, আজকে যাব হচ্ছে আমরা অষ্টগ্রাম। তাহলে চলুন সামনে যে তিন রাস্তা আছে আপাতত ওখানে যাই।
সো ভিউয়ার্স, এই যে আমরা তিন রাস্তার মোড়ে চলে আসছি। এখানে একটি গোল চত্বর নির্মাণ নির্মাণাধীন রয়েছে, সম্ভবত এখানে একটি গোল চত্বর করা হবে। তো ওই যে বামে যে রাস্তাটা চলে গেছে আপনারা দেখছেন, এটা ইটনা চলে গেছে। সো আমরা ইটনা যাব না, এই যে আমরা যাব ডানে, ডানে সরাসরি চলে গেছে অষ্টগ্রাম। তো এই রাস্তাটা দৈর্ঘ্য প্রায় তিরিশ কিলোমিটার, আর তিরিশ কিলোমিটার পর্যন্তই মানে এই রাস্তাটা সুন্দর, মানে পুরো রাস্তা জুড়েই রয়েছে এই সৌন্দর্য। তো যাই হোক ভিউয়ার্স, আমি আমার ট্যুরমেটদের হারিয়ে ফেলেছি, ওরা সম্ভবত ওই অষ্টগ্রামের দিকে চলে গেছে। তো আমার সাথে রয়েছে দোস্ত স্বপন। সো আমি আর ওই আছি, আর সবাই আমাদেরকে রেখে চলে গেছে। সো এখন আমাদের প্রধান কাজ হচ্ছে ওদেরকে খুঁজে বের করা। ভিউয়ার্স, আপনারা দেখছেন মিঠামইন অষ্টগ্রাম রাস্তা, সেই রাস্তার সৌন্দর্য। ভিউয়ার্স, একটা কথা সবসময় মনে রাখবেন, এখানে একশো ধরনের মানুষই রয়েছে, একশো ধরনের বাইকারই রয়েছে। সো আপনাকে অবশ্যই কেয়ারফুলি রাইড করতে হবে। এখানে প্রচুর পরিমাণে সাপরি রাইডার রয়েছে, ওরা ইচ্ছা মতো থ্রোটল বাড়ায় বাইক টানে। সো আপনি অবশ্যই কেয়ারফুলি ড্রাইভ করবেন। অবশ্যই এখানে নিজেকে কন্ট্রোল করা খুবই কষ্টকর, কিন্তু আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন অবশ্যই আপনাকে কন্ট্রোল করবেন। অবশ্যই গতির সীমা নির্দিষ্ট রেখে, সীমার ভেতরে রেখে আপনি রাইড করবেন। সো ভিউয়ার্স, আসুন আমরা এই মিঠামইন অষ্টগ্রামের সৌন্দর্য উপভোগ করি। সেই সাথে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। সেটি হচ্ছে মিঠামইন বাজারে খাবারের ব্যবস্থা রয়েছে, মানে হোটেল রয়েছে কয়েকটা। সো আপনারা সেখানে লাঞ্চ করতে পারবেন। আমরা এই অষ্টগ্রাম থেকে ঘুরে এসে সেখানে লাঞ্চ করব। তবে যেটা আমার কাছে মনে হয়েছে, হাওর এলাকা প্রচুর মাছ রয়েছে এদিকে, তবে সব কিছুর দাম একটু বেশি মনে হয়েছে, মানে এটাও একটা অনেকটা সিন্ডিকেটের মতো। তো যাই হোক, দামাদামি করে নেবেন, খাওয়ার আগে অবশ্যই দামটা ঠিক করে নেবেন। যাই হোক ভিউয়ার্স, আমি আমার ট্যুরমেটদের হারিয়ে ফেলেছি, মানে রাস্তাটা এত সুন্দর যে হ্যাঁ ওরা অনেক টেনে অনেক আগে চলে গেছে, আমাকে রেখে অনেক সামনে চলে গেছে। তো কি আর করার, তো এখন এই যে নিজের ভিডিও নিজেকেই করতে হচ্ছে, আমার ক্যামেরা দিয়ে আমি নিজেকে ভিডিও করতেছি, যদিও আমার সাথে বন্ধু স্বপন রয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে মিঠামইনের সৌন্দর্য, এখানে অটো নিয়েও ঘোরা যায়, তবে সেটা এই অষ্ট্র অষ্টগ্রাম থেকে মিঠামইন পর্যন্ত। তবে এই রাস্তায় বাইক চালানোর যে ফিলিংসটা সেটা আসলে অন্যরকম। তো যাই হোক ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার ফেসবুক পেজ শাহরিয়ার রনিতে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে আমার সাথে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ভিউয়ার্স, এখন আমরা মিঠামইন ট্যুরের শেষ পর্বে রয়েছি, অর্থাৎ অষ্টগ্রাম মিঠামইনের সৌন্দর্য দেখার পর এই যে এখন আমরা গোসল করব। তো এটা ফেরার পথে মিঠামইন থেকে ফেরার পথে যে সুন্দর একটা জায়গা রয়েছে, অনেকটা টাঙ্গুয়ার হাওরের মতো। সো এখানে নৌকা আপনাদেরকে একটু বিরতি দিবে গোসল করার জন্য। ওদেরকে না বললে ওরা বিরতি দেয়, তারপরও বলে নেওয়া ভালো। সো এখন আমরা এখানে গোসল করব সবাই মিলে, কারণ আমরা গোসলের প্রস্তুতি নিয়ে আসছি। তবে একটু সাবধানে লাফালাফি করবেন, এখানে ভাঙা গাছের ডাল রয়েছে।
সো ভিউয়ার্স, আপনারা যারা আসবেন অবশ্যই এখানে গোসল করবেন, সুন্দর একটা পরিবেশ। অল্প পানি, এখানে গোসল করার জন্য সাঁতার জানার প্রয়োজন নাই, মানে অল্প একটু জায়গায় এখানে মাটি মাটি উঁচু, তা আশেপাশে আবার অথই পানি, কিন্তু ওখানে মাটি উঁচু। ওই যে আমাদের অ্যাডমিন সজীব ভাই। সো ভিউয়ার্স, এখন চলে যাব। আজকের মতো আমাদের এই nikli tour এখানেই শেষ। তো আবার নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের নিয়ে যাব কোথাও। তার আগে ভিউয়ার্স, যারা এখনও আমার <clears throat> Facebook ID follow করেন নাই অবশ্যই ফলো করবেন। আমার ফেসবুক আইডি হচ্ছে শাহরিয়ার রনি, আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে RONY express. এই নিকলি ট্যুরের নিকলি সিজন থ্রির পুরো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই। শীঘ্রই আমি সেখানে আপলোড করব। সো আপনারা সবাই ভালো থাকেন, আর আপনাদের ভ্রমণ আনন্দময় হোক। আর ভিউয়ার্স, এই যে পুকুর ইয়া এই বিলে দেখলাম অনেকে পানির বোতল এবং অন্যান্য ময়লা আবর্জনা ফেলে, তো আপনারা যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন এই বিলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আপনারা যে খাবারের পর যে পানির বোতল কিংবা অন্যান্য জিনিস আছে সেগুলো নৌকাতেই রাখবেন, যাতে যাতে নৌকার লোকজন সেগুলো বাইরে ফেলে দিতে পারে, সাথে করে নিয়ে যেতে পারে। সো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।